ধৈর্য্য একটি মহৎ গুণ, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের মানসিক স্থিতিশীলতা এবং জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতাকে বৃদ্ধি করে। ধৈর্যের বহু ইতিবাচক দিক রয়েছে। ধৈর্য মানুষকে মনোযোগ ধরে রাখতে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। মানুষের সঙ্গে যোগাযোগ উন্নত করে, কারণ এটি অন্যের মতামত শোনার এবং তাদের সঙ্গে বোঝাপড়া করার ক্ষমতা বৃদ্ধি করে। ধৈর্য কঠিন পরিস্থিতি মোকাবেলা করার শক্তি যোগায়। বড় লক্ষ্য অর্জনের জন্য সময়, প্রচেষ্টা এবং ধৈর্যের প্রয়োজন হয়। যারা ধৈর্যশীল, তারা সমস্যা সমাধানে নতুন নতুন উপায় খুঁজে পেতে সক্ষম হন। দ্রুত সমাধানের পরিবর্তে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে ধৈর্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধৈর্য মানসিক চাপ কমিয়ে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি উচ্চ রক্তচাপ এবং অন্যান্য মানসিক সমস্যার ঝুঁকি কমায়। ধৈর্য মানুষকে অন্যদের প্রতি আরও সহানুভূতিশীল এবং সহনশীল করে তোলে। এটি সামাজিক সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। জীবনে নানা রকম চ্যালেঞ্জ আসতে পারে, ধৈর্য ধরে সেগুলোর মোকাবেলা করা সম্ভব। এটি মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে এবং অনুপ্রেরণা যোগায়। ধৈর্য জীবনের প্রতিটি ক্ষেত্রে এক অমূল্য গুণ। এটি ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিক থেকেই মানুষের উন্নতি সাধন করে। ধৈর্যের মাধ্যমে আমরা আরও শক্তিশালী, সফল এবং সুখী জীবনযাপন করতে পারি।